তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমে আমার ভালোবাসা জানাই, ঠিক আছে? ভালোবাসা জানিয়ে আমি এই ভিডিওটা মানে শুরু করছি আর কি। তো কথা হচ্ছে কি, তোমরা দেখতেই পাচ্ছ এই যে পুতুল, এই পুতুলটা কার, ঠিক আছে? এই পুতুলটা হচ্ছে আমার মেয়ের পুতুল, ছোট্ট ভূমির পুতুল, ঠিক আছে? তো ছোট্ট ভূমির পুতুল, আমি এই পুতুলটা বারবার দিতে গিয়েছি আমার শ্বশুর বাড়িতে, কিন্তু নেয়নি। তো বারবার ফেরত এসেছে, যাই হোক না কেন নেয়নি আর কি। তো তারপর আমি কি করেছি, এই পুতুলটা আমি আমার আলমারির মধ্যেই রেখে দিয়েছি যত্ন করে। কিসের জন্য? আমার মেয়ের পুতুল বলে কথা। তো যাই হোক, আমি মাঝে মধ্যে পুতুলটাকে দেখি, দেখে খুব আদর করি, মানে আমি ভূমির মতনই দেখি। তো আদরও করি, আদর করে আবার রেখে দিই, ঠিক আছে? তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো কথা হচ্ছে কি, আজকে হঠাৎই আমি যখন আলমারি মানে খুলতে যাচ্ছিলাম, তখনই আমি আমার মেয়ের এই পুতুলটা মানে চোখে পড়লো। তো চোখে পড়াতে না আমার না অঝোরা মানে কান্না আসছিল। দেখতে দুই একটা মানে স্কিপগুলো আমি তুলেছি, মানে কান্না করছি আর কি। তো এরকম মানে স্কিপগুলো আমি তুলে রেখেছি যেন তোমাদেরকে দেখাতে পারি আর কি। তো তারপরে এই স্কিপগুলো তোলার পর আমি ভাবলাম কি একটা মানে গানের ভিডিও করি। তো এইখানে একটা গানের ভিডিওই আছে, মানে ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি, ঠিক আছে? তো কথা হচ্ছে কি, তো তোমরা যদি দেখতে চাও তাহলে ভূমি রান্নাঘর বা Kiron Official, তোমরা ওইখানে গিয়ে কিন্তু দেখতে পাবে, মানে আমার দুটোতেই দেওয়া আছে ভিডিওটা গানের। তো আমি এখানে ভয়েসে তোমাদেরকে শোনালাম। তো ভয়েসে শোনানোর এটাই কারণ যেন তোমরা সবটা বুঝতে পারো, ঠিক আছে? আর আমার এতটাই কান্না পাচ্ছিলো কি বলবো, প্রচণ্ড কান্না পাচ্ছিলো। তো তারপর আমি অবশেষে গানটা আমি শ্যুটটা করলাম। শ্যুটটা করার পর যেরকম আমার মেয়েকে আমি ভালোবাসতাম, যেরকম ওর মাথা হাতিয়ে দিতাম বা কিছু এরকম সবই আমি দেখালাম এই মানে আমার মেয়ের পুতুলের মধ্য দিয়ে থেকে। তো যাই হোক, আমাকেও খুব ভালো লাগছিলো, ঠিক আছে? এই জন্য ভাবলাম যে তোমাদেরকে ভয়েস দিয়ে আমি সব মানে ভিডিওটা আমি শোনাই, ঠিক আছে? তো তারপরে ভিডিওটা করলাম। ভিডিওটা করার পর মিক্সিং করলাম, সবই করলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো যেখানে যেরকম শ্যুট আছে সে সেরকমই করেছি আমি ভিডিওটা। হয়তো গানটা আমি দেইনি, তো গানটা দিলে হয়তো সবই বুঝতে পারতে, ঠিক আছে? তো গানটা তোমরা যদি চাও, আমি বারবার বলছি, তাহলে তোমরা ভূমি রান্নাঘর ইউটিউব বা Kiron Official এই দুটোতে চলে যাও, দেখবে তোমরা গানটা মানে শুনতে পারবে আর বুঝতেও পারবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছে পাচ্ছিলা বন্ধুরা, ঠিক আছে? তো আমার মেয়ের মানে পুতুলটা নিয়ে আমি বারবার মানে কান্নাও করছি, আবার এদিকে গানও করছি, ঠিক আছে? কান্না পাচ্ছিল, প্রচণ্ড কান্না কান্না পাচ্ছিল আমার। তো কান্নাটাকে থামিয়ে আমি ভিডিওটা শ্যুট করলাম, ঠিক আছে? এই যে তোমরা এখানেও দেখতে পাবে কিছু কিছু শ্যুট আমি তুলে রেখেছি, মানে ভিডিওর ক্লিপগুলো, এই যে কান্না করছে। তো যাই হোক, আমি এখানে কথাও বলছিলাম, সাউন্ডটাও আমি অফ করে আমার এই ভয়েসটা আবার দিলাম নতুন করে।
তো সত্যি তোমাদেরকে আমি সবটাই বললাম। আর তোমরাও অনেকেই ভালো ভালো কমেন্ট করো, তোমরা বলো দাদা ভাই তোমার মেয়েরা কোথায় থাকে। আমার মেয়েরা থাকে আমার শ্বশুর বাড়িতে, ঠিক আছে। আমার শ্বশুর বাড়িতে আমি যাই মাঝে মধ্যে, কিন্তু কথা হচ্ছে কি সেরকম বিহেভে ওরা ধরো আমার সাথে চলে না আর কি। তো এই জন্যে যেটা লাগে মাসে সেটা পড়াশোনার খরচা সবই আমি দিয়ে আসি, আর একটু দেখেও আসি মেয়েকে, যেহেতু আমারই তো নিজের মেয়ে, তাই না? তো এরকম ব্যাপার বন্ধুরা। তো যাই হোক, তোমাদেরকে আমি ভিডিওটা তুলে ধরে আমি অনেক দিন থেকেই ভাবছি যে একটা ভিডিও করবো আমার মেয়ের পুতুল নিয়ে, তো আজকে করে ফেললাম ভিডিওটা, ঠিক আছে। তোমরা দেখে নিবে পুরো ভিডিওটা। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো ভিডিওটা কীরকম লেগেছে তোমরা অবশ্যই জানাবে আমাকে। আর সত্যি আমার মেয়েকে, মেয়ে থাকলেও আমি কিন্তু আমার মেয়েকে প্রচণ্ড হারে ভালোবাসতাম, প্রচণ্ড হারে, খুব খুব ভালোবাসতাম, কিন্তু এখন নেই, কী করা।